আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সাজ্জাদ মোটরসে আর একটি নতুন কালেকশন চলে আসলো, R one five version three Indonesian version. এটা কিন্তু ইন্দোনেশিয়ান ভার্সন। এই বাইকটা সাজ্জাদ মোটরসে চলে আসে, আপনারা সাজ্জাদ মোটরসে এই বাইকটা এখন পাবেন। আর এটা দুই হাজার উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার করা, দশ বছর নাম্বার করা আছে। আর নাম ট্রান্সফার যে এনি টাইম নাম ট্রান্সফার করতে পারবেন। আর এই বাইকটা আমরা একটু দেখাই, এটাতে কিন্তু একদম কিছু মডিফিকেশন করা আছে, যেমন আরসিবি মাস্টার সিলিন্ডার লাগানো আছে, তারপরে হচ্ছে আপনার আরসিবি হুইল পাইপ লাগানো আছে, তারপরে হচ্ছে আপনার এদিকে জম থাইয়ের চেন সেট লাগানো আছে, এই আর কি কিছু টুকিটাকি মাস মডিফিকেশনের মাল সামান লাগানো আছে। আর এই বাইকটা কোথায় পাবেন? এই বাইকটা পাবেন আমাদের সাজ্জাদ মোটরস। আর সাজ্জাদ মোটরসের লোকেশন কোথায়? সাজ্জাদ মোটরসের লোকেশন হচ্ছে কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট, কুড়েরপাড় কলেজ গেট। আপনি যদি কুমিল্লা বা ঢাকা থেকে আসেন তাহলে আপনি ফার্স্ট অফ অল ক্যান্টনমেন্ট আসবেন, ক্যান্টনমেন্ট থেকে এসে কোম্পানিগঞ্জে এসে আসবেন, কোম্পানিগঞ্জে এসে নবীনগর রোডে ঢুকে সিএনজি ড্রাইভারকে বললে চলবে যে কুড়েরপাড় কলেজ গেট মোটরসাইকেল শোরুম, বললে আমাদের শোরুমে নিয়ে আসবে। তো আর এই বাইকটা সাজ্জাদ মোটরস থেকে পাচ্ছেন কত টাকা দিয়ে? এই বাইকটা সাজ্জাদ মোটরস থেকে পাচ্ছেন মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। তিন লক্ষ চল্লিশ না, যদি পাঁচ দিনের ভিতরে নেন তাহলে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে এই আর ওয়ান ফাইভ ভি থ্রি ইন্দোনেশিয়ান বাইকে। তো এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।